বাংলাদেশ থেকে নেপালে মাত্র ৪৫,০০০ টাকার মধ্যে একটু লাইট প্লাস হোটেল, সিটি ট্যুরের জন্য গাড়ি সহ একদম কমপ্লিট প্যাকেজ পেলে কেমন হয় বলুন তো? ব্যাস, আজকের ভিডিওতে আপনাদের দিচ্ছি নেপাল ট্যুরের ৫ দিনের সুন্দর একটি প্ল্যান। তাই দ্রুত এই ভিডিওটি আপনার টাইমলাইনে সেভ করে রাখুন, যাতে আপনার এবারের নেপাল ট্রিপটা হয় একদম গোছানো। প্রথম দিন ঢাকা থেকে নেপালের রাজধানী কাঠমান্ডুতে নেমে হোটেলে ব্যাগ রেখে সরাসরি ঘুরতে যেতে পারেন চন্দ্রগিরি কেবল কার রাইডে। জনপ্রতি রাউন্ড ট্রিপ ৮০০ টাকার মতো খরচ হবে। লাঞ্চ সেরে বিকালটা কাটিয়ে দিতে পারেন চমৎকার সান্তরিনী স্টাইল ক্যাফেতে। আর রাতে থামেল রোডে ঘুরে অ্যাডভেঞ্চার জিনিসপত্র, শীতের জামা, ব্যাগ, সুভেনির কিনতে পারেন। দ্বিতীয় দিন হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেরে কাঠমান্ডু সিটি সাইটসিইং করতে পারেন। বিখ্যাত স্থানগুলো পাশুপতিনাথ টেম্পল, দরবার স্কয়ার এবং বৌদ্ধনাথ স্তূপা। রাতে হোটেলে বিশ্রাম। তৃতীয় দিন সকাল সকাল রওনা দিন নেপালের জনপ্রিয় শহর পোখারার উদ্দেশ্যে। ফ্লাইটের ওয়ানওয়ে খরচ জনপ্রতি প্রায় ১২,০০০ টাকা। বাসে খরচ হবে জনপ্রতি ২,০০০ টাকার মতো। ৬ ঘণ্টার পথ, কিন্তু দৃশ্যগুলো অসাধারণ। পোখারায় পৌঁছে বিকালে ফেওয়া লেকে ইঞ্জিনবিহীন নৌকা ভ্রমণ করতে পারেন, সেটা জনপ্রতি ৪০০ টাকার মতো। রাতে লেকসাইডের ওপেন রেস্টুরেন্টে জনপ্রতি ৪০০ টাকার মতো বাজেটে দারুণ খাবার হয়ে যায়। চতুর্থ দিন ভোরে সারাংকোট সানরাইজ পয়েন্টে যেতে ভুলবেন না। হিমালয়ের চূড়ায় সূর্যের আলো পড়ার মুহূর্ত মন ভরে যাবে। এরপর ঘুরুন ডেভিলস ফল, গুপতেশ্বর গুহা, চাইলে জিপলাইন বা বাঞ্জি জাম্পিংও করতে পারেন। রাতে আবার লেকসাইড ঘুরে নিতে পারেন। পঞ্চম দিন পোখারা থেকে কাঠমান্ডু এবং কাঠমান্ডু থেকে ফ্লাইটে ঢাকা ফিরে আসুন সুন্দর স্মৃতি নিয়ে। মাত্র ৪৫,০০০ টাকায় নেপালের ৪ দিনের প্যাকেজ নেওয়া যায়। যদি কাঠমান্ডু ও পোখারায় একসাথে ঘুরতে চান, তাহলে ৫৬,০০০ টাকার প্যাকেজ সাজেস্ট করি। এই প্যাকেজে পাবেন 3 star hotel, pick and drop, daily breakfast এবং দুই শহরের সিটি ট্যুর। আপনি চাইলে যে কোনো ট্রিপ কাস্টমাইজ করে নিতে পারবেন। কর্পোরেট গ্রুপ, ফ্যামিলি বা বন্ধুদের সঙ্গে সবাই জন্য সুবিধা আছে। এছাড়া নেপাল ছাড়াও শ্রীলঙ্কা, মালদ্বীপ, ফিলিপাইন সহ নানা দেশের বিভিন্ন Tour Package পাওয়া যায়। প্যাকেজ সম্পর্কিত তথ্য জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।